টি-20 ক্রিকেটে তাণ্ডব দুই ভারতীয় ক্রিকেটারের। 286 রানের জুটিতে টি-20 এর সকল রেকর্ড ভেঙে দিয়ে গড়লেন অনন্য কীর্তি, যাদের মধ্যে একজন খুব শীঘ্রই ভারতীয় দলে পেতে পারে সুযোগ। কে সেই প্লেয়ার আর তারা কি কি রেকর্ড করলেন জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা খেলাধুলা সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। টি-20 ক্রিকেটে নজির গড়লেন ভারতের দুই ক্রিকেটার। দুই তরুণ ব্যাটারের দাপট দেখা গেল দিল্লি প্রিমিয়ার লিগে। তাদের ব্যাটে ভাঙল একের পর এক রেকর্ড, যাদের মধ্যে একজন হলো আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলা আয়ুষ বাদোনি এবং অন্যজন একেবারে নতুন প্লেয়ার প্রিয়াংশ আর্য। দিল্লি প্রিমিয়ার লিগের ম্যাচে দুই ব্যাটার জুটি বেঁধে তুললেন 286 রান। তাদের দাপটে 20 ওভারের ক্রিকেটে 308 রান তুলে ব্যক্তিগত ও দলগতভাবে একাধিক রেকর্ড গড়ল দলটি। সাউথ দিল্লি সুপার জায়ান্টসের হয়ে ব্যাট করতে নেমেছিলেন বাদোনি ও আর্য। শনিবার নর্থ দিল্লি স্ট্রাইকার্সের বিরুদ্ধে তারা দুজনেই শতরান করলেন। তাদের আগ্রাসী ব্যাটিংয়ের সুবাদে 20 ওভারে 5 উইকেটে 308 রান করে সাউথ দিল্লি। 50 বলে 120 রানে ইনিংস খেলেন আর্য, 10টি ছক্কা মারেন তিনি। এক ওভারে 6টি ছয়ও এসেছে তার ব্যাট থেকে। অন্যদিকে বাদোনি 55 বলে 165 রানে ইনিংস খেলেছেন, তাদের ব্যাট থেকে এসেছে 19টি ছক্কা। তাদের এই দাপটে তৈরি হয়েছে 5টি নজির। বাদোনি ও আর্য 286 রানের পার্টনারশিপে সর্বোচ্চ রানে জুটি গড়েছেন। টি-20 ক্রিকেটের ইতিহাসে এত রানের জুটি এর আগে হয়নি, সেদিক থেকে বিশ্ব রেকর্ড গড়েছেন দিল্লির এই দুই তরুণ ক্রিকেটার। বাদোনি তার এক ইনিংসে 19টি ছক্কা মেরেছেন। এর আগে বিশ্বের কোনো ব্যাটার টি-20 ক্রিকেটে এক ইনিংসে এর থেকে বেশি ছক্কা মারতে পারেননি। 2017 সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগে একটি ইনিংসে ক্রিস গেল 18টি ছক্কা মেরেছিলেন, তার রেকর্ড ভেঙে দিলেন বাদোনি। ম্যাচের একটি ওভারে 6টি ছক্কা মেরেছেন আর্য। যুবরাজ সিং, কারেন্ট পোলার্ড এবং নিকোলাস পুরানের পর চতুর্থ ক্রিকেটার হিসেবে টি-20 ক্রিকেটে এক ওভারে 6টি ছক্কা মারলেন আর্য। বাদোনি ও আর্যর দাপটে শনিবার নর্থ দিল্লি বিরুদ্ধে মোট 31টি ছক্কা মেরেছেন সাউথ দিল্লির ব্যাটাররা। এর আগে কোনো টি-20 ম্যাচে কোনো দলের ব্যাটাররা এত ছক্কা মারতে পারেননি। এতদিন পর্যন্ত বিশ্ব রেকর্ড ছিল নেপালের নামে, এক ম্যাচে সর্বোচ্চ 26টি ছক্কা মেরেছিলেন তারা, সেই রেকর্ডও ভেঙে দিয়েছে। তবে নেপালের করা 314 রানের রেকর্ড না ভাঙতে পারলেও 5 উইকেটে 308 রান তুলে টি-20 ক্রিকেটের ইতিহাসে দলীয় দ্বিতীয় সর্বোচ্চ রান করার রেকর্ড গড়ল দলটি। আয়ুষ বাদোনি বর্তমানে আইপিএলে লখনৌ দলের একজন নিয়মিত প্লেয়ার। তাছাড়া তিনি একাধিক ম্যাচে লখনৌয়ের হয়ে ভালো পারফর্মও করেছেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বাদোনি কি ভবিষ্যতে ভারতীয় দলের সুযোগ পেতে পারেন? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না।